আজকে চলে আসলাম অনেক দিন পর মাছ ধরার জন্য। দেখি বসি ফালাইছি, মাত্র একটা পুঁটি মাছ ধরছি। পুঁটি মাছটা হলো অনেকটা বড়। এ হলো সে পুঁটি। এই পুঁটি মাছটা ধরা হয়েছে, এই পুঁটি মাছটা, এই পুঁটি মাছটা ধরা হয়েছে। ইয়ে ডিম সাগর একটু বুঝ ভাই, ওই দেখেন একসাথে কিন্তু দুইটা ধরা পড়ছে, একসাথে দুইটা। মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ বলেন। আমি কিন্তু একটা ধরছি, তার দুইটা না, তার 20টার আমার একটা সমান। কারণ এই যে আধা কিলো ওজন হবে পুরিটা, আধা কিলো নাকি। যাই হোক, আমার বসি এই যে সুতাটা এখানে হয়েছে। আমি কিন্তু মাঝে মধ্যে আসি মাছের, কারণ আমার একটু প্রবলেম ছিল, কারণে চোখের যে সমস্যা ছিল, কারণে রোদের মধ্যে আসি না। আজকে আমি হঠাৎ করে মাছ ধরার জন্য আসলাম, তার মন মানে না যে একটু ঘুরে আসি, যেটা হচ্ছে শুক্রবার, একটু মাছ মারার জন্য ঘুরে আসি, একটু আনন্দ ফুর্তি করে আসি, এই জন্য কিন্তু আসলাম।